আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। আমাদের সাথে সামভাই আছে।
আসসালামু আলাইকুম, গোল্ডফিন থেকে আমি বলছিলাম। আমরা আজকে কিছু স্পেশাল ব্রেসলেট দেখাবো।
ওকে,
এগুলো আমাদের মিরপুর শোরুমে পাবেন, বসুন্ধরা শোরুমে পাবেন।
বসুন্ধরা শোরুমেও পেয়ে যাব, তাই না? খুব সুন্দর সুন্দর দেখেন এখানে দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
আমাদের এই প্রোডাক্টের ওজন আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, সাড়ে আট আনার মধ্যে আছে এটা।
সাড়ে আট আনা, তাই না? খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে আট আনা। অনেক সুন্দর, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। এটা আবার টাই ব্রেসলেট যেটাকে বলে, এটার ওয়েটটা হচ্ছে,
ফ্রি সাইজের একটা ব্রেসলেট, এখানে লেখা আছে
প্রাইস জানতে কিন্তু ইনবক্স করতে হবে।
ছয় আনা চার রত্তি।
এটা হচ্ছে ছয় আনা চার রতি। হ্যাঁ, খুব সুন্দর ছয় আনা চার রতিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে চার আনা একটা ব্রেসলেট,
এটা হচ্ছে চার আনার একটা ব্রেসলেট, দেখেন খুবই সুন্দর। যাদের বাজেট কম আছে গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু আমরা নিয়ে নিতে পারবো।
এটাও চার আনাতে আছে।
এগুলো টোয়েন্টি টু ক্যারেটের, এটাও চার আনা আছে, দেখেন খুবই বিউটিফুল।
এটা আছে পাঁচ আনা, স্টারের মধ্যে পাঁচ আনা।
পাঁচ আনার মধ্যে দেখেন খুব সুন্দর এটা। হ্যাঁ, এটা পাঁচ আনার মধ্যে কিন্তু অনেক সুন্দর আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর পাঁচ আনার মধ্যে বিউটিফুল। তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা দুই লেয়ার একটা ব্রেসলেট,
এটা টু লেয়ারের। হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
অনেক সুন্দর। এটা আছে আট আনা এক রত্তি।
এটা হচ্ছে আট আনা এক রতি, অনেক সুন্দর। এটা আট আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল।
এটা হচ্ছে সাড়ে সাত আনা,
এটা হচ্ছে সাড়ে সাত আনা, ওকে, অনেক নাইস। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
চার আনা এক রত্তি।
চার আনা এক রতি আছে, ওকে, এটাও কিন্তু নাইস। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ছয় আনা সাড়ে ছয় আনা।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা সাড়ে ছয় আনায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে চার আনা
এটা হচ্ছে চার আনা, অনেক সুন্দর। এটা চার আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, নাইস একটা কালেকশন। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে সাত আনা, খুব সুন্দর সাত আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার একটা কালেকশন।
সাত আনা। ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এটা।
এটা ছেলে মেয়ে আমরা কিন্তু সবাই পরতে পারবো।
সাড়ে ছয় আনা,
এটা হচ্ছে সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে দশ আনা।
এটা হচ্ছে দশ আনা, ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন দশ আনার মধ্যে। এই যে এটা একটু দেখে নেই, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মনে হচ্ছে দুইটা সাপ একসাথে হয়ে আছে, এত সুন্দর। এরকম সেম ডিজাইন আমাদের নেকলেস পাওয়া যাবে, ওকে।
নেকলেসও হয়।
তো এটা হচ্ছে আপনার গোল্ডফিনিটি জুয়েলার্স।
দুইটা শোরুম অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা, তো আপনারা যে কোনো একটা থেকে নিয়ে নিতে পারবেন, দেশের দুই প্রান্ত থেকে আপনারা নিয়ে নিতে পারছেন। তো এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সেও আছে, আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে F S square shopping mall, দোকান নাম্বার তিনশো এগারো তিনশো বারো লেভেল থ্রিতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।